লালু দেখেন, এ হচ্ছে গিয়ে লালু। লালুটা দেখুন। আমরা এবার হচ্ছে আপনাদেরকে এই লালু দেখাইতে চাই। দেখুন লালুর উত্তেজনাটা কি। দেখ, দ্বীপ জেলায় ভোলায় সবচেয়ে থেকে বড় দুটি গরু দেখা মিলল, ভোলার সবচেয়ে থেকে বড়। তবে ব্যাপারী সব বলছেন, স্থানীয় লোকজন বলছেন ভোলায় এই দুটি সবচেয়ে থেকে বড় দুটি গরু। এই গরু দুটির দাম যা জানলে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তবে এই গরু দুটি যদি কেউ কিনে, সাথে রয়েছে বাইশ থেকে তেইশ হাজার টাকা দামের একটি খাসি পুরস্কার। চলুন আমরা সেই বড় দুটি গরু এবার আপনাদেরকে দেখাইতে চাই। কেন ব্যাপারী সাহেব দাবি করছেন ভোলার সবচেয়ে থেকে বড় দুটি গরু। দেখুন এই গরু দুটি দেখার জন্য রীতিমতো মানুষ এই যে দেখুন একদম ভিড় জমিয়েছে। চিন্তা করছেন কি আছে এই গরু দুটিতে যা দেখার জন্য প্রতিনিয়ত মানুষজন ভিড় করছে। আমরা এখন আহ, যেই গরু দুটির কাছে রয়েছি এই গরুর হাটে এখন হচ্ছে আমি আহ, ভোলা জেলার দৌলতখান উপজেলার নুনমিয়ার হাট। এটি হচ্ছে সবচেয়ে থেকে নুনমিয়ার হাটের বড় হাট। এই হাট হচ্ছে দেখুন আটশো কেজি, আটশো আটশো কেজি। দেখেন সে মার্কা মারা, ও মাই গড, তাকে থামানোর মতো না। এই যে আমি একটু হাত বুলাচ্ছি, তবে খুবই সৌন্দর্য। এটি হচ্ছে গিয়া কালু, পাশে কিন্তু লালু রয়েছে। আর নিচের পায়াটা একটু দেখান, নিচের পায়াটা দেখুন, পায়াটাই তো সেই ভোলার ভিতরে সবচেয়ে থেকে ধামাক দুটি গরু। দেখুন চিন্তা করছেন, তবে কাছে যাইতে ভয় লাগছে যদি লাথি মাতি দেয়। আর এ এটার নাম কিন্তু হচ্ছে গিয়ে কালু, আর এ হচ্ছে গিয়ে লালু, এ হচ্ছে গিয়ে লালু। দেখেন এ হচ্ছে গিয়ে লালু, লালুটা দেখুন। আমরা এবার হচ্ছে আপনাদেরকে এই লালু দেখাইতে চাই। দেখুন লালুর উত্তেজনাটা কি দেখুন, লালুর উত্তেজনাটা কি দেখুন। যদিও এখন তীব্র গরম চলছে, আহ এখানে মানুষজন এই লালুকে আহ ভিড় জমিয়ে দেখছে। এই যে এই যে একটু দেখেন, এদিক দেখান, একটু দেখান, মানুষজন কিন্তু ভিড় জমিয়ে দেখছে। তবে সে কিন্তু অনেক চেতা, বুঝছেন, সে কিন্তু অনেক চেতা। ওই যে ব্যাপার হিসাব কিন্তু এটারে পানি দিতাছে, মুছতাছে। তবে এই যে এই ভোলা জেলার যে এই যে নুনমিয়ার হাটের ব্যাপার হিসাব কোথায়, ব্যাপার হিসাব কোথায়? এই যে ভোলায় এই নুনমিয়ার হাটে আপনার দুটি গরু, আপনি নিজে বলছেন যে এখানে এই ভোলার ভিতরে সবচেয়ে থেকে বড় গরু দুটি আপনার,
আমরা ফরায় আটে যাই যে এইরকম বড় গরু আর কোনো আটে ওঠে নাই যে, যে সবচেয়ে বড় গরু আপনার এইটা, এইটা যে ওইটার দাম দিছি সাড়ে পাঁচ লাখ, যে যে সাড়ে চার লক্ষ,
মানে আপনি দাবি করছেন এই ভোলার ভিতরে সবচেয়ে থেকে বড়, সবচেয়ে থেকে বড় গরু এটা। ওইটার দাম কত? সাড়ে পাঁচ লক্ষ। আর এইটা লালু, এটা হচ্ছে সাড়ে চার, অর্থাৎ দুইটা গরুর দাম ধরা হচ্ছে দশ লক্ষ টাকা।
জি দশ লক্ষ, দশ লক্ষ। জি আমার নাম জাকির ব্যাপারী।
আপনার নাম কি? জাকির ব্যাপারী। আপনার এই এখানে এনেছেন, মানে এই হাট তো আজকেই শেষ, তার পরবর্তীতে আপনাকে কোথায় পাবো?
জি এই দৌলতকা পাইবেন, যে দৌলতকা এই বাজারে দৌলত যে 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আগামীকাল শুক্রবার, আগামীকালকে দৌলতখাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ না? তো আপনি এই যে দুটি গরু যদি কেউ নেয় তার সাথে কি পুরস্কার দিচ্ছেন?
একটা খাসি দিম যে বাইশ হাজার টাকা দিয়ে কিনা।
খাসি দিবেন বাইশ হাজার টাকা, এটা জবান দিয়েছেন?
যে যে ইনশাল্লাহ ইনশাল্লাহ জবান দিছি।
আচ্ছা, দশ লক্ষ টাকা আপনি দাম চেয়েছেন, এতে কি আপনার সাথে কোনো কথাবার্তা বলা যাবে না? এটা আছে কিরকম উনিশ বিশ,
কথাবার্তা আছে যে কথাবার্তা যে যে আঠারো বিশ উনিশ বিশ এই কথাবার্তা করে নিতে পারবো, যে যে নিতে পারবো ইনশাল্লাহ।
মানে কথাবার্তা বলে আপনারা গরু দুটি নিতে পারবেন। তবে এ হচ্ছে গিয়া মেন মালিক জাকির ব্যাপারী, এই তো?
যে যে আর যদি একজনে মাফ আনে একটা গরু যাই মাফ আনিম সাড়ে সাতশো টাকা করে কেজি রাউম।
আচ্ছা, আমরা সাড়ে সাতশো সাড়ে সাতশো টাকা গরুর দাম রাখবে।
যে সাড়ে সাতশো।
এটা কি আপনি নিজে পালেছেন?
যে আমি নিজে না, যে ফালছে অন্য একজনে, যে সরে ফালছে, ওই দুলফা গাছ টাছ খাওয়াই ফালছে, এটি বুসির গরু না।
চরে পালছে। আচ্ছা আচ্ছা, এই একটু কালুকে দেখাই। দেখুন, এই কালুকে দেখার জন্য রীতিমতো মানুষ হুমড়ি খেয়ে পড়েছে। তবে আমি ভিডিওটি শেষ করার আগে ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে বলে রাখতে চাই, এই ভোলায় কিন্তু জাহেদ খান রয়েছে, ভোলায় জাহেদ খান রয়েছে। এই জাহেদ খানের কাছে কিন্তু অনেক মানুষ, দেখুন, দেখছেন অবস্থা। তবে আবারও বলে রাখতে চাই, সাড়ে সাতশো টাকা দামে সাড়ে সাতশো টাকা করে কেজি কিনে ব্যাপারী মেপে দিবে। মুরব্বী ভালো আছেন? কত নিয়েছে এটা? বিয়াল্লিশ। এক বিয়াল্লিশ। জিতছেন? জিতছেন? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আশি, এটা মাত্র কিনে আনলো আশি হাজার টাকা। এই যে দেখতে পাচ্ছেন আশি হাজার টাকা এটির দাম ধরা হয়েছে। এই পাহাড় কত নিছে? কত কত কত? হ্যাঁ হ্যাঁ, খান খান। তিন লাখ? কি কয়, এটা তিন লাখ নিয়েছে? তিন লাখ পাঁচ হাজার টাকা। আমরা দেখতে পাচ্ছি এখানে ছাগল কিনা বেচা হচ্ছে। দেখি, আমরা দেখতে পাচ্ছি এখানে ছাগল কিনা বেচা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটি ছাগল রয়েছে। যিনি ব্যাপার হিসাব, এই কত টাকা বিক্রি হলো? এই কোনটা বিক্রি হয়েছে? কোনটা? এই দুটা বিক্রি হয়েছে। আমরা দেখি যে আসলে খাসির দাম এবার কোরবানির হাটে কত টাকা দাম। এই দুটা কিনেছেন আপনি?
হ্যাঁ, এই দুইটা কিনছি।
এই যে দেখতে পাচ্ছেন এই দুটি আপনি বিক্রি করছেন, কিনেছে কে?
না, বেচছি, আমি বেচছি।
আপনি কিনেছেন?
দে উনিশ হাজার দে, উনিশ হাজার টাকা।
কত টাকা দিয়ে কিনেছেন? দুইটা উনিশ হাজার টাকা দিয়ে নিয়েছেন।